বাংলাদেশের জুডিশিয়াল সার্ভিসের কর্মকর্তারা ভারতে প্রশিক্ষণ নিতে যাচ্ছেন। গতকাল এরকম একটা খবর যখন ছড়িয়ে পড়ে, ফেসবুকে ভীষণ শোরগোল শুরু হয়। অনেকে এটা তীব্র প্রতিবাদ করেন এবং বোধ করি সেই প্রতিবাদের ফলেই সরকার সিদ্ধান্ত নিয়েছেন তাদেরকে আর পাঠাবেন না। নিউজটা এভাবে এসছে, মানে আগে যেভাবে বলা হয়েছিল প্রজ্ঞাপনে, সুপ্রিম কোর্টের পরামর্শের পরিপ্রেক্ষিতে আগামী 10 থেকে 20 ফেব্রুয়ারি ভারতের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি ভোপাল এবং একটি স্টেট জুডিশিয়াল একাডেমিতে অনুষ্ঠিতব্য প্রশিক্ষণে অংশ নেওয়ার জন্য বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের 50 জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে অনুমতি দেওয়া হলো। বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল যাবতীয় ব্যয় ভারত সরকার বহন করবে, এতে সরকারের কোনো আর্থিক সংশ্লেষ নেই। 2017 সালের এপ্রিল মাসে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরের সময় বাংলাদেশ বিচার বিভাগীয় কর্মকর্তাদের প্রশিক্ষণ ও সামর্থ্য বাড়ানোর লক্ষ্যে বাংলাদেশের সুপ্রিম কোর্ট এবং ভারতের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছিল। আমরা এই চুক্তিটাকে কিভাবে দেখব এবং বাংলাদেশ কি করেছে, যা করেছে সেটা এভাবে করা ঠিক হয়েছে কিনা, আমরা একটু প্রাথমিকভাবে যদি চিন্তা করি যে ভারতে প্রশিক্ষণের কি প্রয়োজন আছে। ভারতের আদালতের, আমাদের এই অঞ্চলের আদালতের মধ্যে বা বিচার বিভাগের মধ্যে তুলনামূলকভাবে কিছু সুনাম ছিল। এখন কেউ বলতে পারেন যে আমরা আমাদের বিচারকদের কি ইউরোপ আমেরিকার দরকার হয় ট্রেনিং দিতে পারি কিনা। আমার কাছে মনে হয় এটা সঠিক নয়, কারণ বিচারকরা, বিচার বিভাগীয় কর্মকর্তারা যে ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হন সেটা আসলে কাছাকাছি চ্যালেঞ্জ যেসব জায়গায় আছে এবং সেখানে কাজ করছেন সেটা হওয়াই ভালো। সো টেকনিক্যালি ভারতে আমাদের বিচারকদের প্রশিক্ষণ টেকনিক্যালি বা অ্যাপারেন্টলি ভালো মনে হবে, কারণ আমাদের মতো কন্ডিশনে তারা কাজ করেন কম বেশি, কিন্তু তাদের স্ট্যান্ডার্ড তুলনামূলকভাবে অনেক ভালো। আমি ছিল শব্দটা যোগ করতে চাই, ছিল। কিন্তু ভারতের বিচার বিভাগের সে অবস্থা এখন আর নাই। খুব সোজা সাপটা কথা, ভারতের সুপ্রিম কোর্ট এখন পর্যন্ত তার ক্ষমতা খানিকটা হলো বা বেশ খানিকটা হলেও বজায় রাখতে পেরেছে, কিন্তু ভারতের সাধারণ যে বিচারিক আদালতগুলো, এমনকি রাজ্যের যে হাইকোর্টগুলো আছে সেগুলোর বিরুদ্ধেও সিরিয়াস প্রশ্ন আছে। যেমন আমি যদি বলি এভাবে যে একটা মামলা নিয়েই, খুব আলোচিত একটা মামলা নিয়ে কথা বলি, যার নাম রাহুল গান্ধী। রাহুল গান্ধী সংসদ সদস্য পদ হারিয়ে ফেলেছিলেন, আমাদের মনে আছে নিশ্চয়ই। উনি 19 সালের নির্বাচনের আগে একটা জনসভায় নরেন্দ্র মোদীকে কটাক্ষ করতে গিয়ে স্যাটায়ার করেছিলেন আরও দুই মোদী, আমি ভুল না করলে নীরব মোদী এবং ললিত মোদী। একজন ব্যাংক লুট করে পালিয়েছেন আর একজন এই যে ক্রিকেটের ওখানেও লুটপাট করেছেন। তো উনি বলেছেন যে সব চোরের নামের শেষে মোদী কেন? তখন উনি তিনটা নামও বলেছেন, নীরব মোদী, ললিত মোদী, নরেন্দ্র মোদী।
আমি ওই আইনের ডিটেল আলোচনায় যাচ্ছি না, তখন পড়েছিলাম, এখনও মনে আছে যে আপনি একটা নামের টাইটেলকে দিয়ে এভাবে যখন বলছেন কোনো ব্যক্তি এককভাবে সংক্ষুব্ধ হয়ে মামলাই করতে পারে না, মানহানির মামলা, কিন্তু একজন এরকম কোনো একটা রাজ্যের মানে গুজরাটের একজন এমএলএ, তাদের প্রাদেশিক পরিষদের সদস্য, তার বিরুদ্ধে মানহানির মামলা করেন এবং তার বিচারিক আদালতে তার সাজা হয়। আচ্ছা, মানলাম যে বিচারিক আদালত, কিন্তু গুজরাট হাইকোর্টেও সেই সাজা বহাল থাকে, তার মানে হাইকোর্টও রায় দিয়েছিল। শেষে এসে আমাদের নিশ্চয়ই মনে আছে, সুপ্রিম কোর্টে এসে সেটা স্থগিত হয় এবং পরবর্তীতে তিনি আর ওই মামলার মধ্যে থাকেন না এবং রাহুল গান্ধী তার সংসদ সদস্য পদ বাতিল হয়ে গিয়েছিল, পরে তাকে সংসদ সদস্য পদ ফিরিয়ে দেওয়া হয়েছে। এটা শুধু গান্ধীর ক্ষেত্রে না, অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রেও গত সাধারণ নির্বাচনের আগে একই রকম ঘটনা ঘটেছিল। তাকে আদালতে নিয়ে যাওয়া হয়, জেল, সেখান থেকে তাকে সাজা দিয়ে জেলে পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু শেষ পর্যন্ত তাকে মানে নির্বাচনী সময়টার জন্য ক্যাম্পেইন করতে জামিন দিয়েছিল সুপ্রিম কোর্ট। এটা নিয়ে ভারতের ক্ষমতাসীন দল এবং সরকার খুবই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছিল। তার মানে আমরা যেটা বলতে চাইছি, ভারতের বিচার বিভাগের ওপরেও সুপ্রিম কোর্টের বাইরে, সুপ্রিম কোর্টও একেবারে বাইরে আছে কিনা এসব প্রশ্ন আছে। বিশেষ করে মিস্টার রঞ্জন গগৈ যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন, উনি আসামিয়া, উনি পরবর্তীতে রাজ্যসভার সদস্য হয়েছেন বিজেপির টিকিটে, এবং তাদের যে ওখানে নাগরিক পঞ্জি হয়েছিল সে সময়কার রায়ের ক্ষেত্রেও তার অন্যায় প্রভাব ছিল, এই অভিযোগ আছে। ফলে ভারতের সর্বোচ্চ আদালতও প্রশ্নের মধ্যে পড়া শুরু করেছে। তো এখন প্রশ্ন হচ্ছে, আমাদের বিচারকরা সেখানে গিয়ে আসলে কি শিখবেন? আর আমাদের বিচারকদেরকে অনেক কিছু শেখার আছে, অনেক বেশি প্রশিক্ষণের আছে, যে প্রশিক্ষণ আমরা দিতে পারি না, এটা জরুরি, আমাদের দেশের সিনিয়ররা দিতে পারেন না, প্রশিক্ষণ দরকার আছে। কিন্তু আসলে আমাদের মূল সংকটটা দক্ষতার অভাব, যোগ্যতার অভাব ছিল না। আমাদের মূল সংকটটা ছিল আসলে এই যে শেখ হাসিনা এত ট্রেনিং দিয়েছে, আমরা কি বিচার পেয়েছিলাম? ভারত এত ট্রেনিং দিল, তার মানে সব প্রবলেমটা ট্রেনিংয়ে না, দক্ষতায় না। সংকটটা ছিল আসলে সরকার কিভাবে ম্যানিপুলেট করেছে সেটার উপর, এবং এই সব মানুষগুলোকে চাপে বা কোনো লোভে বা কোনো না কোনোভাবে বা কারো কারো ব্যক্তিগত করাপশন সব মিলে আমরা বিচার পাইনি, আমাদের বিচার ব্যবস্থা ভেঙে পড়েছিল এবং সেটা স্বৈরাচারী শেখ হাসিনা তার স্বার্থের কারণে ভেঙে ফেলেছিলেন। ওটা দক্ষতা বা অন্য কোনো কিছুর অভাবে না। উপরন্তু যেটাকে আমি খুব সিরিয়াসলি দেখতে চাই, আমরা আশা করি এখন থেকে আমাদের বিচার ব্যবস্থা, বিচার বিভাগ খুব ভালোভাবে কাজ করবে, এটা সত্যিকার অর্থেই মানুষের ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে কাজ করবে। প্রশ্ন হচ্ছে, ভারতে যাওয়ার সাথে কি শুধুমাত্র প্রশিক্ষণ জড়িত? যেটা সম্ভবত সবচেয়ে জরুরি প্রশ্ন। মোটেও না। ভারত আসলে নানাভাবে, মানে ভারতের মতো একটা কৃপণ, কৃপণ আমরা কেউ কেউ কথ্য ভাষায় খুব বাজেভাবে বলি, যাই হোক নাই বলি, একটা কৃপণ একটা দেশ, যে কোনো দেশকে লোন দিলেও সেটা ডিসবার্স করার সময় তার নানান টেনশন থাকে, আর সেখানে রীতিমতো গাঁটের পয়সা খরচ করে বিচারক নিয়ে গিয়ে ট্রেনিং দিয়ে দেয়। এত উদার, এত চমৎকার দেশ ভারত, নো ওয়ে।
ওরা আসলে এই মানুষগুলোকে নিয়ে যান তাদের প্রভাব প্রতিপত্তি তৈরি করার জন্য, তারা তাদের মতো করে টিউন করার জন্য, তাদের স্বার্থ বা পারপাস সার্ভ করার জন্য। এগুলো সবগুলো দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট, এটার পেছনে বিরাট স্বার্থ না থাকলে ভারত এটা করে না। সুতরাং সেই কারণেই এই ট্রেনিংগুলো সব বন্ধ করে দেওয়া উচিত ছিল। আমাদের আসলে কেউ কোনো লেভেলে ভারতে ট্রেনিংয়ের জন্য যাবে না। আমি আবারও বলছি, যদিও আমি মনে করি ভারত আসলে একটা ভালো ট্রেনিংয়ের জায়গা হতে পারতো, কারণ ভারতের ইভেন সিভিল সার্ভিস বা আদার্স আমাদের মতো কাছাকাছি প্রেক্ষাপটে বা কাছাকাছি চ্যালেঞ্জের মধ্যে থেকে কাজ করে, যেটা ইউরোপ আমেরিকার লোকজন করে না। ফলে আমি হতে পারতো, কিন্তু ভারতের যে উদ্দেশ্য, যে পরিস্থিতি এখন আছে, সেটা আসলে কোনো রকমই করা উচিত না। এখন প্রশ্ন হচ্ছে, এটা ফেসবুক পর্যন্ত আসতে হলো কেন? এই শোরগোল ফেসবুকে হতে হলো কেন? এটা খুবই ভুল হয়েছে। আমাদের বিচার বিভাগ নিজ থেকেই স্পন্টেনিয়াসলি ডিসিশন নেওয়া জরুরি ছিল। ভারতে আমাদের বিচারকদের আর কোনো রকম কোনো ট্রেনিং কখনো হবে না। শুধু এখানে না, আমি জানি না, আমি ধারণা করি, অনুমান থেকে বলছি, আমাদের সিভিল সার্ভিসেরও ট্রেনিং ওখানে হতে পারে, কারণ সিভিল সার্ভিসের উপরে কবজা, প্রভাব তৈরি করা, তাদেরকে কবজায় রাখাও ভারতের খুবই সুদূর প্রসারী উদ্দেশ্যের পার্ট। সেটা আছে কিনা সেটাও বাতিল করতে হবে। এবং বটম লাইন হচ্ছে, এই সরকার দায়িত্বে আসার পর থেকে আমরা একটা কথা রিপিটেডলি বলেছি, ভারতের সাথে প্রতিটা চুক্তি, এমওইউ পুনর্বিবেচনা করতে হবে। আমরা এখন পর্যন্ত আসলে এটার খুব লক্ষণীয় কোনো উন্নতি দেখিনি। আমরা জানি যেগুলো ফর্মাল চুক্তি, অ্যাগ্রিমেন্টগুলো কোর্টে মানে আপনাকে বাধ্য করা বা সেটা থেকে বেরিয়ে আসা খুবই জটিল ব্যাপার আছে, সেগুলো পুনর্বিবেচনা করা উচিত। সেগুলো যদি খুবই কঠিনও হয়ে থাকে, তারপরও আমাদের যদি যেটা আমাদের স্বার্থের জন্য খুবই হানিকর, সেটা থেকে বের হওয়ার প্রসেস শুরু করতে হবে। কিন্তু এমওইউগুলো জাস্ট চোখ বন্ধ করে বাতিল করে দেওয়া যায়, ওগুলো কোনো লিগ্যাল ভ্যালু নাই, এটা এক ধরনের জেন্টলম্যান অ্যাগ্রিমেন্টের মতো। সো এমওইউগুলো সব বাতিল করে দেওয়া উচিত এক মুহূর্তে, খুব দ্রুত পুনর্বিবেচনা করে। ও যেটা অসাধারণভাবে দুই দেশেরই স্বার্থ রক্ষা করে সেগুলো বিবেচনা করা যেতে পারে, কিন্তু প্রায় সবগুলোই আসলে রিসেন্ট এমওইউগুলো প্রায় সবই ভারতের স্বার্থে করা হয়েছে। খুব দ্রুত সরকারের এই পদক্ষেপগুলো নেওয়া উচিত যেগুলো আমাদের স্বার্থের হানি করে। এটা ভারতের সাথে সম্পর্ক খারাপ করার প্রশ্ন না, এটা হচ্ছে আমাদের সম্পর্কের রিঅ্যালাইনমেন্ট, যেটা আমরা প্রায় বলি। ভারতকে মেনে নিতে হবে শেখ হাসিনার সময় তারা যেভাবে যা যা পেয়েছে, চাহিবা মাত্র, সেটা এই বাংলাদেশে আসলে আর হবে না। এই সরকার শুধু না, ভবিষ্যতে যে কোনো সরকারের কাছেও আমি বারবার বলছি, এই সরকারের কিছু বেঞ্চমার্ক সৃষ্টি করে যাওয়া দরকার, এবং এই সরকারের বেঞ্চমার্ক সৃষ্টি করা তুলনামূলকভাবে সহজ, কারণ তাদের কোনো রাজনৈতিক অ্যাম্বিশন নেই, তাদের আবার ক্ষমতায় আসতে হবে না। তাদের এই বিবেচনায় তারা এই চুক্তিগুলোকে এমন জায়গায় করবেন যাতে ভবিষ্যতে যে রাজনৈতিক সরকার আসবে তারা কোনো চাপে বা কোনো তদবিরে বা কোনো বেনিফিটের বিনিময়ে ভারতের সাথে অন্যায় কোনো চুক্তি বা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিংয়ে, সমঝোতা স্মারকে যাতে যেতে না পারে, সেই বেঞ্চমার্ক তৈরি করতে হবে। এটা আমাদের জন্য খুবই জরুরি এবং আমরা এখন থেকে সামনে দেখতে চাইব সরকার নিজ থেকে এটা করছে, আবার কোনো একদিন এক চুক্তি সরকার পালন করার জন্য চেষ্টা করছে আর সেটা নিয়ে শোরগোল হবে, তারপর বাতিল করবে। এই রিঅ্যাক্টিভ সরকার না, একটা প্রোঅ্যাক্টিভ সরকার আমরা দেখতে চাই। কারণ নির্বাচিত না হলেও, পলিটিক্যাল এজেন্ডা না থাকলেও এটা জনগণের ম্যান্ডেট প্রাপ্ত একটা সরকার, জনগণ এই সরকারকে সমর্থন করে, সমর্থন দিয়েছে।